হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ম্যাক্সো রিয়াজ। সো আপনাদের কাছে কিছু ইম্পর্টেন্ট বিষয় আজকে শেয়ার করব, কারণ এটা হচ্ছে আমার জীবনের রিস্ক। বিষয় হচ্ছে, বেশ কিছুদিন ধরেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে আমাদেরকে নিয়ে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে। আর হচ্ছে আপনার এক মানে এখন বিষয়টা এমন হয়ে গেছে যে চটপটি খেতে গেলেও কট, ফুচকা খেতে গেলেও কট, মানে কি হাস্যকর বিষয়। এখন আলম আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে, আলম এবং ইতি আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, ঠিক আছে। এখন ভাই, রিয়ামণি তার ওয়াইফকে ডিভোর্স দিছে, এখানে আমার কি করার আছে? আর সে অবশ্যই একজন অ্যাডাল্ট মেয়ে, তা সে কি করবে না করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? সে আমার সাথে না মিশলে অন্যজনের সাথে ঠিকই মিশবে। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে তার কো আর্টিস্ট, সে আমার কো আর্টিস্ট। আমরা যদি কাজ করি, ভালো ভালো কাজ আমরা যদি আপনাদেরকে উপহার দিই, আমার কি দোষ এখানে? মানে এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? আর এর জন্য আলম আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, বলতেছে যে আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, ঠিক আছে। আমি দেশবাসীর কাছে জানাতে চাই যে আমি যদি কোনো কিছু ভুল কাজ করি তাহলে এটার জন্য দেশে আইন আছে, আইন দেখবে। কিন্তু আজকে যদি আমার কিছু হয়ে যায়, এটার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে হচ্ছে ইতি আর হচ্ছে হিরো আলম। এই হিরো আলম আর ইতি আমাকে বিভিন্নভাবে হুমকি দুমকি দিচ্ছে। আমার কাছে রেকর্ড আছে, ভয়েস রেকর্ড আছে, আমি আপনাদের দেখাবো, মেসেজও দেখাবো, কোনো সমস্যা নেই। রিয়ামনির সাথে তার ঝামেলা, রিয়ামণি এটা তারা তারা বুঝবে। এখানে তারা আমাকে জড়ায়া, ঠিক আছে, আমার সাথে বিভিন্ন ধরনের ক্লেম দিচ্ছে, এখন আমাকে হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, তুই ঢাকায় ফের, তোকে আমি ছিঁড়ে ফেলবো, এটা করব সেটা করব। এখন আমি জানতে চাই যে সে হচ্ছে, দেখেন ভাই, সবাই তারা আপনাকে কি ভাবেন? সে তো প্রকাশ্যে একজন সন্ত্রাস। সন্ত্রাস না হলে একজন মানুষ আরেকজন মানুষকে হুমকি কিভাবে দেয়? রিয়ামণি তাকে ডিভোর্স দিছে, এতে আমার কি দোষ? আমি আবারও বলছি, এতে আমার কি দোষ? আর তাছাড়া সে একজন অ্যাডাল্ট মেয়ে, সে কি করবে, কার সাথে থাকবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? শুরুতে এই যে কোর্টের একটা বিষয় যেটা নিয়ে আপনার ওনারা একটা নাটক সাজাইলো ভাইরাল হওয়ার জন্য, এখানে আমার কি দোষ ছিল? আলম আমাকে বলছে, আমি গেছি, যাওয়ার পরে ওরা সাংবাদিক ডাইকা হচ্ছে একটা কোর্টের একটা বিষয় আলাপ করে দিল, ঠিক আছে। ওনারা ইচ্ছা করে হচ্ছে আমার ক্যারিয়ারটা নষ্ট করতে চাচ্ছে। দেখেন, আপনারা দেখেন একটা বিষয় যে হিরো আলম আর হচ্ছে রিয়ামণি কিছুদিন আগে আমাদের একটা ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে তারা কিন্তু ঠিকই মিলে গেছে, মাঝখান দিয়ে বাস কার, বাস হচ্ছে আমার, ঠিক আছে।
তারপরেও আমি কিন্তু আমার মতো করে চুপচাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি, আমি কিন্তু থেমে নেই, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। তো ঝামেলা যেহেতু শুরু হয়েছে যে ইতি, রিয়ামণি, ম্যাক্সবি আর হিরো আলমকে নিয়ে, তো আমি যেহেতু রিয়ামণির সাথে কোনো কন্ট্যাক্ট নাই, তো সেই ক্ষেত্রে আলমেরও তো উচিত ছিল যে ইতির সাথে কোনো কন্ট্যাক্ট যেন না করে। রিয়াকে ঘরে রেখে আলম সব সময় ইতির সাথে দেখা করতে যায়, তারা ভিডিও বানায়, আপনারা তাদের ফেসবুকে গেলে দেখবেন, তাদের টিকটকে গেলে দেখবেন, তারা হচ্ছে নিয়মিত ভিডিও করে যাচ্ছে। আবার রিসেন্টলি আমি শুনছি আলম নাকি তাকে নিয়ে বগুড়া গেছে, উত্তরা 18 নম্বর সেক্টরে হোটেলে ছিল, ঠিক আছে, তারা হোটেলে ছিল। তাহলে সেই ক্ষেত্রে তারা তারা করতে পারে, আর আমরা ভিডিও বানাইলে দোষ। তারা হোটেলে থাকে আর আমরা সামান্য ভিডিও বানাই, এতেই হচ্ছে আমার দোষ যে আমি দেশের কাছে খারাপ। আলমের বয়স আর আমার বয়স দেখেন, আমাকে দেখেন, ওনার বয়স আর আমার বয়স, উনি কিন্তু আমার অনেক সিনিয়র। আচ্ছা, আমি একটা দোষ করতে পারি, উনি আমাকে বুঝাইয়া বলতে পারে যে ভাইয়া এটা এইভাবে, এটা এইভাবে। না, উনি বিভিন্ন ধরনের এলিগেন্স দিচ্ছে এমন ভাবে, এখন মানে এমন ভাবে দেশের কাছে আমাকে কালার বানাইছে, মনে হচ্ছে যে বাংলাদেশের শ্রেষ্ঠ খারাপ ছেলেটাই আমি, ঠিক আছে, বাংলাদেশের শ্রেষ্ঠ খারাপ ছেলেটাই আমি, আর উনি ধোয়া তুলসী পাতা, উনি সবচেয়ে ভালো মানুষ। এবার হচ্ছে আমি আপনাদের একটা প্রমাণ দিচ্ছি। কালকে রাতে আলম আমাকে এই যে, জাস্ট 1 মিনিট,
সাহস থাকলে তুই ঢাকা শহর আয় না কে? তোরা তো সাহস থাকলে তুই ঢাকা শহর আয় না কে? তোরা তো জঙ্গলে পড়ে থাকিস কে? আয়, সাহস থাকলে ঢাকা শহর ঢোক। তুই বলে বিয়ে করবি, আরে তোর বলে অনেক সাহস, দেখে বিয়ে করিস তো, কবে বিয়ে করবি কর, তো সাহস দেখবো নে। ছোটাছুটি করছিস আবার বাংলা।
আচ্ছা, আমরা হচ্ছে আপনার, উনি বলতেছে সাহস থাকলে ঢাকা শহরে আস না কেন, ঢাকা শহর আমার বাড়ি, আমি তো ঢাকায় যাবই, কোনো সমস্যা নাই। আর উনি কিভাবে ওপেনলি থ্রেট দিচ্ছে আপনারা তো ভয়েসে শুনলেন, দেখছেন এই মানুষটা হচ্ছে টোটালি মানে মুখোশের আড়ালে একজন সন্ত্রাস, ঠিক আছে। উনি আমার যে এক্স ওয়াইফ, ওনাকে ফোন দিয়ে বলে যে তুমি তোমার ওই হাজবেন্ডের এলাকায় সবকিছু ছড়ায় দাও যে আমি ওকে মেরে ফেলবো। এখন স্বাভাবিক এলাকার যেই মুরব্বী, যেই মানুষগুলো আছে তার সাথে যে পরিচিত ছিল তাদের ফোন দিয়ে এগুলা বলে, বলার পরে বলে যে রিয়াজকে মেরে ফেলবে এটা সেটা। এখন তারা তো ভয় পায়, তারা হচ্ছে এগুলো পরে আমাকে বলে, পরে আমি বলি আচ্ছা ঠিক আছে, তাহলে বিষয়টা দেশবাসীকে জানানো উচিত, ঠিক আছে। এই হচ্ছে বিষয়।
এখন এটার বিচার আপনিই করবেন। আজকে যদি আমার কোনো কিছু হয়ে যায়, আমার কোনো কিছু হয়ে গেলে, আমার যদি যা কিছু হয়ে যাক না কেন, এটার জন্য সম্পূর্ণ লাইবিলিটি দায়ী থাকবে ইতি আর হচ্ছে আলম। ইতি আর আলম আমাকে এখনো পর্যন্ত হুমকি দিয়ে যাচ্ছে, আমাকে নাকি মেরে ফেলবে। এখন আমার যদি কোনো কিছু হয়ে যায়, আমি সত্যের পথে সবসময় লড়ে যাব, কোনো সমস্যা নেই, যেটা ন্যায় সেটা আমি করবই। আর তাছাড়া যেহেতু ওনাকে নিয়ে আমার এই কটকট যে বিষয়টা উঠছে, সময় হোক ইনশাল্লাহ যদি আমরা কাজ করতে থাকি, উনি হচ্ছে আমার একজন কো আর্টিস্ট, সো আমরা কাজ করতে থাকি, যদি এরকম মনে হয় তাহলে আমি ওনাকে বিয়ে করে ফেলবো। আমার যদি এই 3 মাসের মধ্যে ভালো লাগে, আমাদের যদি সম্পর্ক ভালো হয়, আমার যদি মনে হয় যে উনি আমার জন্য বেটার, আমি ওনার জন্য বেটার, তাহলে আমি বিয়ে করে ফেলবো। কারণ আমি কোনো কিছু করলাম না, তাই শুধু শুধু আমাকে দেশবাসীর কাছে কালার বানানো হয়েছে। সব মানুষের এখন জানে যে আমি এরকম, আমি ওরকম। কিছুই না ভাই, এগুলা কিছুই না, এগুলো সম্পূর্ণ হচ্ছে একটা, মানে উনি একটা ভাইরাল হওয়ার একটা টেন্ডেন্সি, ঠিক আছে? একটা বিষয় নিয়েই শুধু এরা টান দিছে, ওনার বউ ওনাকে ডিভোর্স দিয়ে দিছে, এখানে আমার দোষ কি? আমি আবার বলছি, এখানে আমার দোষ কি? এখন উনি কার সাথে থাকবে, কি করবে না করবে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? ওনার নিজের বউরে উনি সেফ রাখতে পারে না, ওনার বউ ওনাকে রাইখা অন্য মানুষের কাছে যায়, তাহলে উনি কিরকম আপনারা একটু বুঝেন। ওনার বউ অন্য মানুষের কাছে যায়, তারপরে উনি আবার তাকেই নেয়, তার মানে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে আলমের একটা চক্রান্ত, ঠিক আছে? ঠিক আছে গাইস, আমার এতটুকুই বলার ছিল, আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের সাথে। আমি আবারও লাস্ট বলতেছি যে ওনারা আমাকে হুমকি দুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে এগুলা বলতেছে। এরকম কোনো কিছু যদি হয় এটার জন্য দায়ী থাকবে হচ্ছে ইতি আর হচ্ছে আলম, ঠিক আছে? ইতি আর আলম দায়ী থাকবে এটার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভালো কিছু কাজ নিয়ে। আল্লাহ হাফিজ।